কখনো ধানের শীষে, কখনো ঘাসের ফাঁকে ওত পেতে আছে বিষধর চন্দ্রবোড়া। বোলপুর মহকুমার লাভপুর ও নানুরে চাষিদের এখন যেন নিদ্রাহীন রাত। মাঠে পেকেছে সোনার ধান, কিন্তু সেখানে লুকিয়ে আছে মৃত্যুর ছায়া। গত কয়েক সপ্তাহ চন্দ্রবোড়া সাপের ছোবলে প্রাণ গেছে চারজনের, আহত আরও কয়েকজন। আতঙ্কে অনেকেই এখন মাঠে নামতেই চাইছেন না। যাদের জীবনের একমাত্র ভরসা সেই জমি, আজ সেই জমিই উঠেছে হয়ে উঠেছে মৃত্যু ফাঁদ। কেউ পায়ে গামবুট পরে, কেউ বা বস্তা বেঁধে মাঠে নামছেন। চোখে মুখে কেবল একটাই ভাবনা, আজ বাঁচব তো? গ্রামের আড্ডা, হাটবাজার সব জায়গাতেই এখন একটাই আলোচনা, এই সাপগুলো হঠাৎ এভাবে কেন বাড়ছে? কেউ বলছেন জলবায়ু পরিবর্তনের প্রভাব, কেউ বলছেন রোবট সাপ। যদিও প্রশাসনের তরফ থেকে এলাকায় সতর্ক করার কাজ শুরু হয়েছে, কিন্তু চাষিদের কাছে এসব তত্ত্বের চেয়ে বড় বাস্তবতা হল ভয় আর বেঁচে থাকার লড়াই। নবান্ন উৎসব আসন্ন, ধান তুলতে না পারলে কিভাবে চলবে সংসার? সেই প্রশ্নেই কাঁপছে গ্রাম জীবন। ধানের মাঠের হাসি এখন ভেসে গেছে সাপের ছায়ায়। Bureau report, Bolpur news.
চাষিদেরকে সাবধান, ভুঁয়ে নামার আগে ভালো করে দেখে নিতে হবে।
হচ্ছে ওই ধারে, এই ধারে, হ্যাঁ এই ধারে,
মুখটা কোন দিকে আছে? এইদিকে সামনে মুখটা আছে। তাহলে তুমি আবার বলছো ওইদিকে আছে। লড়াইও না, লড়াইও না।
এই ধারে, হ্যাঁ
কি সাপ এটা?
ওই সেই ইয়ে সব।
সেই রবার সাপ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটাই রবার সাপ। মানুষ মরে যাবে কামড়ে দিলে।
হ্যাঁ।
তো তুমি কি করে দেখলে এটা?
আমি ওখানে নামলাম, দেখে দেখি ধান তো পাচ্ছি না,
তা লাঠি ফাটে আনো কেন একটা, মারার ব্যবস্থা করো।
কিছু মারা হবে।
দাঁড়াও এক মিনিট দাঁড়াও, তুমি সোজাই চলে যাও, ওইখান থেকে বাঁশ নিয়ে আসো একটা, যাও।
হুম
এইরকম বাঁশটা আন, এখানে বাঁশ নাই।
আমি দেখি দেখি চুপ করতে রাখা আছে।
প্রচুর পরিমাণে সাপ। এদিকে সাপের পরিমাণ এত বৃদ্ধি পেয়েছে যে মানুষ মাঠে বীজ দেবে, যে চাষি মানুষ চাষ করে খাবে, তা মাঠে বীজ দিতে যেতে পারছে না। এই তো রিসেন্ট আমাদের গ্রামে একজনের কামড়ি মেরে দিল। ওটাকে যেটা আমরা বলছি বিদেশি সাপ, সেটা ওই যে মানে টিভিতে যেটা বলছে রাসেল ভাইপার, ওই মালটা এখানে প্রচুর পরিমাণে হয়ে গেছে মাঠে।
হুম। চেপে রয়েছে তো?
ধানের শিশির ওপর মানে ধান জলটিয়ে রয়েছে, দিয়ে যখনই মানুষের সারা পেঁচে তখনই লাফিয়ে পালাইছে।
হ্যাঁ হ্যাঁ। আপনাদের গ্রাম
এবার আমি ধরেছিলাম সাপ এমনি করে ঘাস কাটতে যেয়ে ধরে বসে আছি, আমি বলছি পিপে ললের মতন ওটা কি বড় পাড়া, দিয়ে তারপর আবার দেখে চিনতে পারলাম, ওরে বাবারে, দিয়ে ছেড়ে দিয়েছি আর সুসুর করে পালিয়ে গেল।
কি করে কি হয়েছিল? হ্যাঁ। কি সাপ কি ছিল, কি মনে হয়?
ওই নতুন সাপে ওই দোকানে চন্দ্রবোড়া, ওরা তো চন্দ্রবোড়া লয় বাবা,
চন্দ্রবোড়া।
কি কি
চন্দ্রবোড়া সাপ তো মনে করো কামড়াইলে মানুষ মরে না চট করে।
মনে না।
না, আর এই সাপ যে থাকছে না গো মানুষ। আর দাঁত হচ্ছে তোমার এইরকম ভাব বড়শি মতন লেড়ে চেড়ে দেখলাম একটা ছেলে বেরিয়েছিল এই আমাদের ওই পাড়ে দিয়ে, আর ঢোড়ার মতন চলে যাচ্ছে, খরার দিনটা ঢোড়ার মতন।
হুম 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 ভয় তো
ভয় মানে দারুণ ভয়। ওই একদিন ঘাস কেটে আনছি, দুদিন করে খাওয়াইছি ছাগলকে।
ভয় পাচ্ছেন না।
এই পাড় কত মোটা মোটা আছে নতুন সাপ।
কুরুম্বা গ্রামের সুনীল টুডুর ছেলে, ও আপনার মাঠে খেলা করছিল, মানে বল খেলা গ্রাউন্ডের পাশে, সেখানে সাপের কামড়ে শিয়ান নিয়ে যায়, শিয়ানের পর বর্ধমান নিয়ে গিয়ে মারা যায়। এখন আমাদের গঙ্গারামপুর গ্রামে ইকরামুল হক, ও প্রথমে আপনার কামবুট মানে যেটা কভার বুট বা এ পরে বিষ স্প্রে করে এসছে, বিষ স্প্রে করে আসার পর জল লাগিয়ে বাড়ি এসে আবার খুলে শুধু জলটা দেখতে গিয়েছে, জল দেখতে গিয়ে সাপের কামড়ে এসেছে। তারপর সঙ্গে সঙ্গে ওকে শিয়ানে নিয়ে যায়, শিয়ানে নিয়ে যাওয়ার পর বর্ধমান ডায়ালিসিসে চলাকালীন মারা যায়। আর একটা আমার অঞ্চলে তিলটুকুড়ি গ্রামে কালীপ্রসাদ দাস, ও স্প্রে করছিল ধানের জমিতে, এবং দুটোই চাষি, একটা বাচ্চা ছেলে যেটা কুড়ুম্বা কিছুদিন আগে মারা গিয়েছে, এবং আরো বেশ কয়েকজনকে কামড়িয়েছে, তারা এখন বাড়ি ফিরে এসে সুস্থ আছে। এখন যেটা লাফা সাপ বলছে, কেউ চন্দ্রবোড়া বলছে, কেউ পাহাড়ি সাপ বলছে, কিন্তু আমাদের এখানে এই সাপটা আগে তো দেখা যেত না, এখন মানে প্রতিটি জায়গাতে, শুধু মাঠের নয়, কথা বলছে। এবং আমরা বিভিন্ন মিটিং মিছিলের মাধ্যমে আমরা সচেতন, মানুষকে সচেতন করছি যাতে তারা সাবধানে থাকে এবং মাঠ গেলে তারা যেন সেফটি ভাবে যায়, বিষ প্রয়োগ করার ক্ষেত্রে, জল নিকাশির ক্ষেত্রে সেটা আমরা প্রচার করছি। এবং আমরা জানিয়েছি এটা বন দপ্তরের মাধ্যমে যদি কিছু করা যায় সেটা আমরা।